সেই ছবিখান নষ্ট করে কোন জনা কোন জনা, সেই ছবিখান নষ্ট করে কোন জনা কোন জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত।
সবাই বলে বুলটি ওই জন্য তোকে কি ভালোবাসি।
না কানে গোড়া করে মার না। মুছে দিয়ে দিল তো। ও বাবা। হ্যাঁ গাইস দেখো আমাদের
কেউ তো একজন
Hi guys,
শাড়ি কালার
ছিল যে ভালো কই আমাকে।
welcome.
দেখি কোন শাড়িটা পরবে রৌনু আমাদের। আমার তো এই শাড়িটাও ভালো লাগছে। দেখো তো তোমরা এই শাড়িটা, আর দেখ হলুদটা দে বের কর। এই শাড়িটা আমার বেশি ভালো লেগেছে।
দেখলি এ মনিদি কাই গেল রে, দেখ রে।
এই একটা শাড়ি, এই একটা শাড়ি,
এ বুলটি দি এই সাইডে লে হাসতলো।
আমাদের কাঞ্চনমল্লিককে সবাই দেখে নাও।
এটাও ভালো লেগেছে, এটাও ভালো লেগেছে।
এই সাইডটা হাসতলো করে, এটা কি
না ভালো লেগেছে শাড়িটা। তো চলো এখন রেডি হয়ে যা।
কাকি
আর আয় সরায়, এ পরবে এই শাড়িটা, এর জন্য পছন্দ এইটা, এইটা পর ভাল লাগবে।
কাঞ্চনমল্লিক, কাঞ্চনমল্লিক।
তুই শাড়ি পরবি? হ্যাঁ।
দেখ
এ আমার ভাই ব্ল্যাক কালারের ড্রেস পরেছে আজকে ভ্যালেন্টাইন ডে, তার ভাইটাকে ব্ল্যাক ডে পালন করছে।
আজকে ব্ল্যাক ডে।
এ আজকে ব্ল্যাক ডে তো, আজকে সে ওই যে 40 জন সৈন্য মারা গেছিল না।
এই দেখ আর্মির কালার, এখানে ব্ল্যাক ডে। দেখ
সর্বনাশ, স্যুটটাও দেখি সেম সেম সেম।
আরে আর্মির কালার।
এ বুলটি আমি এইটা যদি সেইটা তুই এইটা পরে দিতে যাবে নি।
না আমি ওটা পুষ্পাঞ্জলি দেবো।
কাকি স্যুট টাকা লাগে আলাদা ডিজাইন নি স্টাইল।
তুই আমার মেরে খুলবস করতেছিস কেন? শাড়ি পর।
আমি একা ব্ল্যাক ডে।
হ্যালো ফ্রেন্ড, দেখো আমি কি শাড়ি পরেছি, ছিঁড়ি নেই। আর আমাদের মিসকা দিদি যেতে পারছে না। হ্যালো গাইস, তো পুষ্পাঞ্জলি দেওয়া আমার হয়ে গেছে। আর এত মানুষ। এ ভাই তুই কি ভ্যালেন্টাইন ডে করছিস? বলবি তো I love you.
অবশ্যই অবশ্যই, না আর বলা যাবে ওটা মনে মনে সব হয়েছে, রাখো মনে মনে,
ইয়ে বুড়িকে ভ্যালেন্টাইন ডে করতেছে, মনে মনে বললে তো আমি সোজাসুজি বলতে হতো।
এটা মনে মনে। না এটা একবার বলবি।
তারপরে তো বুকে রেখে দাও মারি করে।
বাবা খাবো দাও, খিদে পাইছি।
কি খিদে পাচ্ছিল?
আমি চুড়ি টুড়ি বলবো, জোড়াবে নি তো মাথায় টাথায়।
না, পরীক্ষা দুদিন বাদে উচ্চ মাধ্যমিক দেবে, শুধু সরস্বতী পূজার জন্য শ্বাসটা শুধু দেখো।
আরে তুই বন্ধ কর।
মানে পরীক্ষা প্রিপারেশন এত করেনি যা সরস্বতী পূজা প্রিপারেশন করছে।
এই দেখো,
তা কি সরস্বতী পূজা কি আবার আইবে নাকি?
বলবে পরীক্ষা আসবে।
তুই বলতে যে পরীক্ষা ফেরত আসবি নাকি সরস্বতী পূজা আবার আগের বছর আসবি?
পরীক্ষা চুড়ি চুড়ি পরে লিখি, মালা ফালা পরবো নাকি?
পুষ্পাঞ্জলি শেষে এখন খাচ্ছি, এটা হচ্ছে লুচি আর তরকারি। এবার বেরোবো,
দেখছু
যাই রে বোন।
তা বাবা এই দিল্লি পাঁচে
চ চ চ। দেখো বাবা, আমাকে তো বেশ ভালো লাগছে চশমাটা পরতে, এত করে বুঝতেই পারিনি। এই তো, এই বোন দাঁড়া,
এই তো
আয়।
আমিও আছি।
হাই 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 বল,
কত হাই
ভাল লাগছে তাহলে হাই করবে।
হাই বল,
হাই
এ উমা হাই বল, মনি হাই বল।
হাই কিটা রে কি হাই, মাকে তো পুরো নায়িকা নায়িকা লাগছে রে।
একটু দেখে নি, দেখি রমাশটা।
রমা সাজ আদিবাসী, এর
তাই মনি ব্যাগ লিখে বাড়ি দিল না? হ্যাঁ
ও মা ধরো,
আদিবাসী আর একটা নিয়ে
ব্যাগ লিখে বাড়ি দিল না?
দাঁড়া, পিছিয়ে বোতলে জল দিয়েছো?
দেখে আসছি, ভালো লাগে না।
ঠিক আছে, দেখি।
এদি দেখি আমার রমাটাকে কিরকম লাগছে দেখি।
ভিডিও করিস না আমার।
পেটে
রমা দিয়ে আদিবাসীর মতো লাগছে।
দাদু এরকম
এখনো মানে রাস্তায় তাদের এখনো বেরোনোই হয় না, দেখো কোনো ফটো তুলতেছে, অথচ বেজে গেল বেলা 12টা। যাই হোক পুষ্পাঞ্জলিটা দেওয়া হয়ে গেছে, কিন্তু বেলা 12টা হয়ে গেল, এখনো পর্যন্ত যেতেই পারিনি। তাড়াতাড়ি আয়। এ অনু!
মনি দি আমি
আর আমার তো ভীষণ রোদ্দুর, আর তো এখন 12টা বাজে, মানে পুরো সূর্যটা মাথার উপরে। চলে গেলি ঠাকুর দেখে? ক জায়গায় গেছিলি?
পাঁচ জায়গা।
ও ভাল লেগেছে?
হ্যাঁ এবার বেশ ঠিক আছে।
এবারে ভিডিও কর।
দিদি ভিডিও নাকি টোটো পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
একটু দক্ষিণ কাছাকাছি একটু লেট করবি কেন কইবো? ওই লোক বেশি দাম কইছে, আমি দেরিতে যাব।
কেন?
আমার তো খাওয়া বাবা হয়েছে, আমার খাওয়া হয়েছে, আমার কোনো চিন্তা আছে?
একদম রাইট সানু, একদম রাইট। হ্যাঁ ঠিক কইছো, ঠিক কইছো, মানে গোটাটা ঘুরবো।
বিকাল পর্যন্ত ঘুরবো, টাকা তো লিগে।
হ্যাঁ ঠিক কইছো একদম।
আরে আরে পাড়ার বাইরে গেলে আমি বলি, আরে আমি পাড়ার বাইরে বলি, আমাকে আমার উদাহরণটা তো দিলি।
তুই নিশ্চয়ই করে তাই।
তাড়াতাড়ি আয়। আমাদের মোট এখন 3টে 4টে ঠাকুর দেখা হয়ে গেছে, ঠিক আছে? তোরা এখনো আসিস না, টোটোওয়ালা চলে আয় বলছিল।
এদিকে এদিকে আয়, আমার দিকে থাক।
আমি যাবো না, ছাড় সব, তুই ছাড়, তুই হাতে ছাড়, আমি সরবো। গাইস দেখো আমরা এখন 3-4টে ঠাকুর দেখা হয়ে গেছে, আর এখন যাচ্ছি টোটোতে। আর দেখো টোটোটা ভাড়া করতে হয়েছে, সেটা শুধুমাত্র তোমার জন্য। এই দেখো দেখো শুধু রাস্তায় শুধু শুধু লাইন হচ্ছে।
না আমার জন্য না তো সকালে সাইকেল পারি।
হ্যাঁ সাইকেল নিয়ে বেরোতাম না বেরোতাম, কিন্তু উমার জন্য টোটোটা ভাড়া হয়েছে, নাহলে আমার তো যাওয়ার একদম ইচ্ছেই ছিল না, আমি তো বাড়ি চলে যেতাম। আমার একদম ভালো লাগছিল না, রোদ্দুর পুরো 12টার দিকে বেরিয়েছি, এখন বেজে গেছে 2:30 3টে, কিন্তু হয়ে গেল 3-4টে ঠাকুর দেখা। পুরো টোটোটাকে বুক করে নিয়েছি, আমরা যতটা ঘুরবো টোটো
ও ভুল বলেছে, ও 5টা ঠাকুর দেখেছি।
ওরা চোটে লিপস্টিক সব উঠে গেছে, তাছাড়া আমরা খেয়েছিলাম তাই। তো দেখো মনি মেকআপ করা শুরু হয়ে গেছে,
মনে দিয়ে একবার গোটা লাল করে ফেলেছে এত খাওয়া খেয়ে। কিছু লিপস্টিক খাচ্ছি।
হয়েছে পড়া রানিং টোটোটা লিপস্টিক পরলাম।
আমার দেখেছিস কোনো ঘাটেনি, আমি না খেলেও আমার ঘাটেনি।
তুই তো খাসনি, আমরা তো খেলাম, আমরা খেয়েছি তাই। ভালো লাগছে না, কত ঠাকুর দেখেছি একসঙ্গে।
বাবা পুজো দিয়ে দিয়ে না আমাদের
এরম দেখি তোদেরকে কে গোলাপ দিয়েছে?
ভাই
তোকেও তো ভাই দিয়েছে? ও আমাকে তো কেউ দিল না, তোদের তো ভ্যালেন্টাইন ডে তোর ভাই দিল। দেখি শানু, এ উমা, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
দেখা যায়নি আমাকে।
এই তো
thank you.
উলি উলি মুয়া।
এই যে আমার দিদার বাপের শালা আমার মাল নিয়ে আমাকে
তারপরে এখন এনেছে পকোড়া, এখন আমরা খাবো পকোড়া।
এ দি ধর।
দেখি পকোড়াটা।
মেলানো ঘুরে চলে এসেছি।
ও খুব কষ্ট হয়েছে, অনেক অনেক ঠাকুর দেখেছি।
8টা আমি ঠাকুর দেখছি, এরা সব 7টা দেখেছি।
আর নেমেছি টোটো থেকে, সবে বাড়ি গেছে, টোটোটা ছেড়ে দিয়ে গেল হাঁটতে।
আমরা যাচ্ছি
আর এত ক্লান্ত লাগছে, কত ঠাকুর দেখেছি, মাথাটা টিপ টিপ করছে। তো চলো এখন বাড়ি যাই, ঠিক আছে?